Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। এই যে তা আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। কি গো জামাই?
জামাই যাচ্ছে সিনেমা দেখতে।
তা ফ্রেন্ডস, আমাদের আমার বাবার বাড়িতে জামাই ষষ্ঠী নেই। তবে ষষ্ঠী নেই তো কি হয়েছে, এই তো আমার বুনু গেছে বাড়িতে, মা বুনুকে চন্দনকে ডেকেছে। তা আমরা কাছে থাকলে মা আমাদেরকেও ডাকতো, আমরাও যেতাম। কিন্তু মানে নিয়মগুলো হবে না, বাট খাওয়া দাওয়া তো একসাথে হতেই পারে। বাট আমরা থাকি এত দূরে, এবার শুধুমাত্র জামাই ষষ্ঠীর খাবার খাওয়ার জন্য কি এত টাকা ভাড়া করে ঘর যাবো? না, সে আর হয় না। তো প্রথমে প্ল্যানিং করলাম সিআর পার্কে যাই, পেট পুড়ে বাঙালি খাবার খেয়ে আসি। তারপর হলো কি না না আমাদের এখন ওরকম অত মানে নন ভেজ খাবার খেতে মন করছে না, সিআর পার্কে গিয়ে ভেজ খাওয়ার কোনো মানেই হয় না। তো ভাবলাম চলো তাহলে বেস্ট আইডিয়া মুভি প্ল্যান হয়ে যাক, তো একটা মুভি দেখে আসি আর তার সাথে খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আজকে বিকেলে এসে আমার ইনস্টাগ্রামে ten K
Ten K follower complete.
Yes,
পাওয়ার পাওয়ার ভরাবো না, এমনি ভরে নেবো এখন।
পাওয়ারটাই ভরো ভাইয়া, পাওয়ার।
পাওয়ার পাওয়ার
হাতে টাইম খুব কম, গাড়িকেও খেতে দেওয়ার ছিল, খাওয়ানো হয়ে গিয়েছে। তো এবারে ব্যাপার যেটা হচ্ছে, আমরা কোন মুভি দেখতে যাচ্ছি? Red two.
Red two
Red two. তা আমরা একদম লেট আছি, খুব বেশি, হাতে মাত্র পাঁচ মিনিট আমাদেরকে পৌঁছাতে হবে, গাড়ি পার্ক করে আমাদেরকে মুভি হলে পৌঁছাতে হবে। তো যাই হোক চলো।
না না, আগে তো অ্যাডই চলে।
ও আগে অ্যাড চলে আছে, জানতাম না, আগে তো অ্যাড চলে। চলো তাহলে যাই, দেখা যাক কিরকম লাগছে মুভিটা। অজয় দেবগানের মুভি তো ভালোই লাগে। তা আমি অত টেলার ঠেলারে ফোকাস করিনি, ওকে বললাম অজয় দেবগান মানে ভালোই হবে, তুমি বুক করে নাও। তো যাই চলো। কাপড়গুলো মেশিনে ভরে এসেছিলাম ফ্রেন্ডস, তো এখানে বসে বসে দেখো আমি অনও করে দিলাম। তো মিক্স ডেলি দিলাম, এখন দেড় ঘন্টার মধ্যে হয়েই যাবে। এটা না বেশ সুবিধা কিন্তু, এটা খালি অন থাকা চাই, কোনো কারণবশত যদি ভুলেও যাই বাইরে থেকেও কিন্তু হয়ে যায়। মানে লেটেস্ট হয়েছিল, আমরা এইখান মানে ওয়েস্ট বেঙ্গল থেকেও তুমি আমার অন করে দিয়েছিলে, এখান থেকে মা ফোন করলো, মা কাপড় দিয়ে লিকুইডটা দিয়ে দিল, আর ওই মায়ের ঘর থেকে আমরা বসে বসে অন করলাম। হ্যাঁ, এক দিদি ভাই মডেল নাম্বারটা জানতে চেয়েছো, তো আমি দেখে পরে বলে দেবো, আমি অ্যাকচুয়ালি দেখা হয়নি তাই জন্য, তো দেখে ওটা জানিয়ে দেবো। তো এই যে ঢুকে পড়েছি আমরা প্যাসিফিক ফ্রেন্ডস। চলো, সানডের জন্য একটু তো রাশ থাকবেই, ঠিক আছে, অসুবিধার কিছু নেই।
ও সানডের জন্য একটু থাকবে। দুটো এক হচ্ছে, এখনো চার মিনিট আছে স্টার্ট হতে।
হুম, আজ থেকে মুভি দুটো সাত হয়ে গেছে। হাই, আমরা দু মিনিট অলরেডি লেট, কিছু হবে না, চলো। অ্যাড হয়তো না চিম্পু মা? হ্যাঁ চলো, যেখানে গাড়ি পাচ্ছ জায়গা পাচ্ছ ঢুকিয়ে দাও। আজকে সানডে বলে ভিড়ও আছে ভাই। ওই তো ওই তো ওখানটায় রেখে দাও, এখানটায়। ভাগ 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 ভাগ, দৌড়াও দৌড়াও দৌড়াও। থিয়েটার ফোর, চলো স্টার্ট হয়ে গেছে।
হয়নি এত জলদি কি হয়? চলো মা, হচ্ছে এখন, চলো। দারুণ মুভি তাই না মা? দারুণ। ইন্টারভেল হলো, তো আমরা সবাই মিলে আজকে পপকর্ন নিতে এসেছি। লার্জ
নেটওয়ার্কের ইস্যু থাকে এখানে, আরে টাকাটা কেটে।
আমারটাতে হয়ে যাবে। আচ্ছা তুমি বৃষ্টি দেখা দেখিয়ে পরে ভিজেই যাচ্ছি, দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, মুভিটা দারুণ ছিল। অজয় দেবগানের মুভি না ফ্রেন্ড সবসময় ভালোই লাগে আর খুব সুন্দর হয়, তো খুব ভালো লাগলো দেখে পরে। তারপরে ইচ্ছা ছিল ওখানে খাওয়া দাওয়া করবো, কিন্তু ওখানে আর খেতে না, পপকর্নটা খেয়ে এতটা পেট ভরে গেছিলো তো ওখানে আর খাইনি। তা আমাদের ওখানে নিচ থেকে খাবো আর কি, যে পরে পরে পেটে একটুখানি জায়গা হোক তারপর খাবো। তা বাইরে বেশ পড়ছে মুষলধারে বৃষ্টি, বেশ ভালো লাগছে জানো তো। ওয়েদারটা তো ভালো হয়েই গেল, আর বৃষ্টিতে না গাড়িতে বসতে বেশ ভালোই লাগে। দেখো বৃষ্টি হলে কিরকম ভাবে নামাতে হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো প্রথমে চিম্পু মাকে ছেড়ে দিয়ে আসা হলো, এবারে চম্পক তোমাকে এটা কিভাবে তুলবে,
এবার আমি হ্যাঁ, আমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে।
তোমাকে দৌড়ে দৌড়ে যেতে হবে।
এটাও ধ্যান রাখতে হবে, দৌড়তে দৌড়তে পড়ে না যাই, পুরো ভিজে যাবো।
হুম,
তুমিও চলো।
চলো চলো, অত পড়েনি, চলো
কি বাবা ভিজে যাবো পাটা।
চলো আরামসে। হ্যাঁ।
চলো চলো। আমাদের এখানে লাগছে খুব ঠান্ডা না মা? ভেতরে এসিটা একদম নর্মাল আছে, বাট অমনি হট করে এলাম তো জলটা গায়ে পেলাম, বৃষ্টির জলটা, তা বাইরেটা না বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না মা?
মাম, যদি লোক বলে কি ওই গঙ্গাতে গেলে আমাদের সব পাপ ধুলে যায়, তো উপর থেকে তো বৃষ্টির মধ্যে আবার আমাদের উপরে চলছে।
হুম, সত্যি হ্যাঁ, গুড কোশ্চেন।
তাহলে তো তো
লোক বলে গঙ্গাতে গিয়ে সব পাপ যদি ধুলে যায় তাহলে উপর থেকে তো বৃষ্টিটা আমাদের উপরে পড়ছে, তো তো ওটা হ্যাঁ, তো গঙ্গার জলটাই তো উপরে উঠে তারপর আমাদের মধ্যে পড়ছে, তাই না?
ওটা তো এভাপোরেট হয়নি, আমাদের উপরই পড়ছে।
হ্যাঁ।
তো আবার পাপ এসে গেল আমাদের মধ্যে।
না বেটা, আমরা পাপ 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 এই জন্য তো ভালো হয়ে থাকতে হয়, পাপ করতেই নেই, এই জন্য তো গুড গার্ল হয়ে থাকতে হয়, মাম্মাম ড্যাডের কথা শুনতে হয়, বেশি টিভি দেখতে নেই।
পাপ হুম হ্যাঁ, কিছু মা আধা ঘন্টা
হ্যাঁ আমরা দুজনেই আজকে কম খেয়েছি। আমরা খাবো এখন ছোলে ভাটুরে। ইয়ে আমি চলে এসেছি এখানে রাজ কচুরি ফ্রেন্ডস। আর যেটা সব থেকে মজার ব্যাপার, আজকে গোলাপ জামুন ফ্রি আছে। রাজ কচুরির সাথে গোলাপ জামুন ফ্রি। বাবু সোনে পে সোহাগা। তো চলে এসছে ছোলে ভাটুরে, অনেকদিন পর খাচ্ছি ছোলে ভাটুরে। খাও, ভালো চিম্পু মা, ভালো টেস্টি,
তুমি তো মিক্স টেস্ট করছে সব কিছু।
ভালো মা। এবার আমি খেয়ে দেখি।
বৃষ্টিটা দেখো আরো বাড়লো কেমন, দেখো হাওয়ার সাথে বাবা।
প্রচুর বৃষ্টি পড়ছে বাইরে, প্রচুর বৃষ্টিটা এত পড়েছে না ফ্রেন্ডস যে চারিদিকটা একেবারে সুন্দর, এক মানে কি বলবো তরতাজা লাগছে দেখতে। দেখো একদম গ্রিনারি, পুরো উজ্জ্বল একেবারে লাগছে। আর সামনেই বর চালিয়ে দিয়েছে এখানে এই ফ্যান, তার ফলে না একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে গিয়েছে। আর আমি এসেই এখানে বসে পড়েছিলাম। সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু মা আর এই মেয়ে জেগে আছে। এই যে আমি ওয়াশরুমে ছিলাম ফ্রেন্ডস, তো না লাইটটা যাওয়ার সাথে সাথেই চলে আসে। অনেক টাইমে কি হয় লাইটটা গেলে বুঝতেও পারি না যে লাইটটা গেল, আবার অনেক সময় কি সেকেন্ডের মধ্যে চলে আসে, কিন্তু গিয়ে পরে আসে। তো হট আমি ওয়াশরুমে ছিলাম, বাকি তো সবাই ঘুমাচ্ছে, তো আমি দেখছি ইনি এখানে চেয়ারে বসেছিলেন। তো আমি না হট করে বাথরুমে ছিলাম, তো লাইটটা চলে গেছিলাম। আমি এই রে ভয় পাবে বোধ হয়, সবাই ঘুমাচ্ছে। ও বাবা, আমি বাথরুম থেকে দরজাটা খুলে দেখছি মুখ বার করে মোবাইলে ফ্ল্যাশটা অন করে উনি এরকম চেয়ার ঘোরাচ্ছেন। পাকা বুড়ি একটা। সন্ধেবেলাতে আমরা ছোলে ভাটুরে বাগেরা খেয়েছিলাম ফ্রেন্ডস, তা আমাদের রাতে তো কারোরই খাওয়া ছিল না। আর চিম্পু মায়ের অভ্যাস আছে, সবাই শুয়ে পড়বে, ও কিন্তু বলবে হ্যাঁ মানে খাবো না খাবো কোনো কথা নেই, মানে খাবে না আর কি, ধরে নিলাম। তো এরকমই হয় আর কি, ওর খিদে নেই, কিন্তু যখন শোয়ার টাইম হবে তখন কি বলবে, এ বাবা আজ তো আমরা ডিনারই করিনি। দিয়ে ওকে আবার দুধ চিড়ে দিলাম, দুধ চিড়ে খাচ্ছে। আর আমি আজকে অনেকটা টাইম ফ্রেন্ডস এই ব্যালকনিতেই কাটিয়েছি। ওই দেখো স্ট্যান্ড ফ্যানটা অন করে পরে স্ট্যান্ড ফ্যানটা অন করে এটার উপর বসছিলাম, এত সুন্দর ঠান্ডা হাওয়া। একটুখানি কাজ ছিল, অনেকগুলো মানে ভিডিও এডিট করার ছিল ইনস্টাতে, সেগুলো বসে বসে করছিলাম আইপ্যাডটা নিয়ে পরে। আর চালিয়েছিলাম একটা গান, কি যে ভালো লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। তো আমি এতক্ষণ ড্রেসটা চেঞ্জ করিনি ফ্রেন্ডস, এই জাস্ট ব্রাশ ট্রাশ করে ড্রেসটা চেঞ্জ করে পরে এলাম। বাইরে থেকে এসেছিলাম, বাবার জন্য ইডলি নিয়ে এসেছিলাম, বাবা নিজেই ফোন করে কিছু হবে না, চেঞ্জ করে নেবো। তা তা বাবা নিজেই ফোন করে বলেছিল তোরা আসবি তখন ইডলি নিয়ে আসবি। তো বাবা রাতে ইডলি খেলো, আর মায়ের আজকে ষষ্ঠী, তো মা আজকে শুধু ওই সন্দক নুনের রুটি তরকারি খাবে। তো ওই রাত্রেবেলা রান্নার কোনো আমার ঝামেলা ছিল না, আমরা তো খেয়েই এসেছি। তো আমি ফ্রেন্ডস ওই ড্রেসটা পরে এখানে বসেছিলাম যে কেক কাটবো, আমার ইনস্টাগ্রামের টেন কে সেলিব্রেশনে আর কি কেক কাটবো। ও বাবা, সন্ধ্যে থেকে বৃষ্টি হওয়ার জন্য লাইট নেই, তো আঙ্কেলের কাছে যে কেকের অর্ডারটা দিয়েছি আর লাইট না থাকার কারণে সেটা হয়নি, মানে এবার লেট হবে বা কালকে হবে। তো এখন কিছু করার নেই, হয়নি তখন আজ তো আর কাটিং হবে না। আমি বলেছিলাম সানডেতে করবো, তার কি করা যাবে। চলো, বাইরে অনেক নয়েজ আসছে না, আমি আসলে বর ঘুমিয়ে গেছে জানো তো, এটাকে না আমি ঢাকা দিতে এসেছি, তারও ঢাকাটা দিয়ে নি। এই যে রাত্রেবেলাতে না এমনি করে ঢাকা দিয়ে রেখে দিই জানো তো, এই জায়গাটা একটু কভার হয়ে থাকে আর কি। ফ্যানটা বাঁধাই আছে, তাও একটু টাইট করে বেঁধে দিই। ফ্যানটাও বাঁধা হয়ে গেল। চলো এবার যাই, গুড নাইট। এদেরকে গুড নাইট বলে দিলাম। খেলে এসিটা চলছে। হ্যাঁ, কাকে বাই করছো? চলো আজকে বহু দিন বলতে পারো, মানে মাস বলতে পারো, আমরা পর আর কি এত টাইমে শুচ্ছি। এখন সাড়ে দশটা বাজেনি জানো তো, তো শুয়ে পড়বো, নিচে যাবো না, কোথাও যাবো না। এই যে এই জায়গাগুলো খুব ব্যথা করছে। চলো আর কি, কেক তো কাটা হলো না, এবার কেক কাল আসবে তো কাল কাটবো, তখন কালকে শেয়ার হবে। তা ভালোই হলো, এখন টেন কে বলে কেকটা কাটবো, কিন্তু মোটামুটি আরো চারশো পাঁচশো বেড়ে গেছে আর কি, অথচ কেক এখনো রেডি হয়নি। তো কালকে হলে তখন নয় কাল কাটবো। তা ওইটাই আর কি, আমরা প্ল্যান করতে পারি কিন্তু সবটা তো আমাদের হাতে থাকে না। বিকেল থেকে এত বৃষ্টি হয়েছে যে কারণে লাইট নেই, তো আমরা যেহেতু সোসাইটিতে আছি আমরা বুঝতে পারছি না, বাট আচ্ছা দেখাতে এসছি বাটি। হ্যাঁ গুড গার্ল, গুড গার্ল, যাও ওইখানে নামিয়ে রাখো, মাম্মাম কিচেনে নিয়ে যাবে, তুমি এখন কিচেনে যেও না, নিচে বাটা, নিচে নিচে। হুম, তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে। হ্যাঁ তুমি বাথরুমে হাত মুখ ধুয়ে নাও। তা আমার বাপের বাড়িতে তো ষষ্ঠী নেই ফ্রেন্ডস, ষষ্ঠী নেই তো কি হয়েছে, আজকে বুনুর সাথে গল্প হচ্ছিল, তো ও বলছিল দিদি দেখ ষষ্ঠী নেই কিন্তু তাও তো বুনু গেছিলো, তা মাও মোটামুটি রান্না বান্না করেই ছিল আর কি। তো নিয়ম বাদে যে এক, ঠিক আছে লাইটটা আজকে এরকম ভাবেই যাচ্ছে, এক্ষুনি চলে আসবে সে গোটা সন্ধ্যা ধরে, এই জন্য আমার কেকটা তৈরি হলো না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, বুনুর সাথে গল্প হচ্ছিল, বুনু বলছে দিদি জানিস তো খুব ইচ্ছে আছে এরকম চন্দন আর ওর জিজু একসাথে বসে আর কি খাবে এই জামাই ষষ্ঠীর দিনে। তা আমার বিয়ের ফ্রেন্ডস প্রায় পনেরো বছর, তা পনেরো বছর কমপ্লিট হয়নি, চোদ্দ বছর হয়ে গেছে।
তো এতগুলো বছর হয়ে গেছে, এখনো অবধি আমি কিন্তু এই দিনটিতে বাড়ি যেতে পারিনি। মানে দেখো নিয়ম একটা আলাদা জিনিস, কিন্তু একটা হাসি মজা আনন্দ একসাথে এই দিনটা সেলিব্রেট করা, সেটা তো হতেই পারতো, দুই বোন দুই জামাই, কিন্তু না, হতে পারেনি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অনেকটাই দূরে থাকি, সব কিছু সব সময় মনের মতো হবে না, তো এটাই হচ্ছে কথা। তো তোমরা যারা যারা গিয়েছিলে নিজে নিজের বাপের বাড়িতে কীরকম কি মজা করলে, আমার ভিডিও যারা যারা দেখছো কমেন্টে জানিও, তা তোমাদের গল্প শুনে আমার আনন্দ লাগবে। আর বুনু বুনু তো গিয়েছিল, সেটাও ভালো লাগছে। আবার সোনা মামাও গিয়েছিল, কি হাসতে শিখেছে আজকাল, বাবারে বাবা। তা আমি এখনও ওকে তো আর ভিডিওতে শেয়ার করতে পারিনি, করিনি আর কি, তখন তো আর কি ওর করার ছিল না এক মাস আগে, তাই জন্য। আর আমি তো এক মাসও থাকিনি, চলে এসেছিলাম। তো এবার অন্নপ্রাশনে গিয়ে ওর বেশি বেশি ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা কিউট হয়েছে। বা চাপু কিউট হয়েছে অনেক। চলো ফ্রেন্ডস, আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, bye বলে দাও মা, দেখলে টাটা।